এখনও হাসপাতালে কাতরাচ্ছে জুলাই অভ্যুত্থানে আহতরা। পুলিশের গুলিতে কারো হাত, কারো পা, আবার কারো শরীরের অন্যান্য স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে। কেটে ফেলতে হয়েছে অনেকের হাত পা, আবার অনেকেই শরীরে বয়ে বেড়াচ্ছেন স্প্লিন্টার। রাজধানীর Shaheed Suhrawardy medical college and হাসপাতালে গিয়ে এমন দৃশ্যই লক্ষ্য করা গেছে। আহতরা বলছেন, তাদের জীবন স্বাভাবিক না হলেও দেশ যেন ভালোভাবে চলে। দুই পায়েই গুলি লেগেছে, পা দুটোর ক্ষতস্থানে ব্যান্ডেজ করা। ডান পায়ের হাঁটুর নিচের ক্ষত অনেক বড়, বাম পায়ের গোড়ালির ক্ষতও কম নয়। ব্যথায় কাতরাচ্ছেন বিছানায়। কথা বলতে চাইলে ভেজা চোখে আলামিন নামের এই দাখিল পরীক্ষার্থী নিজেই জানাচ্ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগদান থেকে তার বর্তমান শারীরিক অবস্থার কথা। তিনি বরিশালের আলীগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসার ছাত্র। গত ২০ আগস্ট যমুনা ফিউচার পার্কের সামনে আন্দোলন চলাকালে তিনি গুলিবিদ্ধ হন। মিছিলের সামনের সারিতে ছিলেন তিনি। গুলিবিদ্ধ হয়ে আধা ঘন্টা মাটিতে পড়েছিলেন। পরে তাকে শিক্ষার্থীরা তুলে নিয়ে হাসপাতালে ভর্তি করে। আন্দোলনে শিক্ষার্থীদের বিজয়ের কথায় সামান্য হাসির রেখা ফুটলেও ব্যথায় আবার মলিন হচ্ছিল মুখটা। এমনই আনন্দ বিষাদের শারীরিক পরিস্থিতি নিয়ে তিনি জানান,
যেভাবে ছাত্রদেরকে পুলিশ দিয়ে গুলি করা হয়েছে, যে ছাত্রলীগ পুলিশ তাদেরকে দিয়ে ফ্যাসিস্ট সরকার যেভাবে পুলিশদেরকে দিয়ে ছাত্রদের উপর আরও যেই ভাইদেরকে যে গুলি করা হয়েছে, ওই ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর জন্য আমরা এই আন্দোলন করেছি। এটাই হলো আমার মূল কথা।
ইয়াসিন নামের এই যুবক গত ১৯ জুলাই গুলিবিদ্ধ হয়ে ভর্তি হন সোহরাওয়ার্দী হাসপাতালে। গত ৫.৫ মাস ধরে হাসপাতালের বিছানায় তিনি। পিরোজপুরে গ্রামের বাড়ি, থাকেন মোহাম্মদপুরে। পেশায় একজন গাড়ির হেলপার। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে তিনিও যোগ দেন। রাজধানীর মোহাম্মদপুরে আন্দোলন চলাকালে পুলিশের গুলি এসে বিদ্ধ হয় তার শরীরে। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে আন্দোলনকারীরা তাকে হাসপাতালে নিয়ে আসে। জুলাই ফাউন্ডেশন থেকে নগদ ১ লাখ, আকিজ গ্রুপ থেকে ২০,০০০ এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ৩০,০০০ টাকা অর্থ সহায়তা পেয়েছেন তিনি।
হচ্ছে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে। তারা বিগত 17 বছর থেকে যে দেশের মানুষের নির্যাতন চালায় গেছে এর বিরুদ্ধে। আমরা আন্দোলন করার কারণে ফ্যাসিবাদী সরকার পালায় গেছে দেশ থেকে। এই দেশের নতুন একটা সরকার হোক, অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাইতেছে, আশা করি তারা ভালোভাবে দেশ চালায়।
গত ১৯ জুলাই রংপুর শহরে আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হন মোহাম্মদ সাকিব হোসেন নামের এই যুবক। প্রথমে রংপুর মেডিকেল হাসপাতাল, পরে উন্নত চিকিৎসার জন্য শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়। ৩.৫ মাসের একটি সন্তান রয়েছে তার। তিনি যখন আহত হন তখন তার স্ত্রী ছিলেন সন্তান সম্ভবা। নিজের ফুটফুটে সন্তানকে দেখেছেন হাসপাতালের বিছানায় বসে। আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি আন্দোলন করেছেন, তারা সফল হয়েছেন। নতুন সরকারের কাছে তার প্রত্যাশা যেন দেশ ভালোভাবে চলে।
যারা আছে তাদেরকে হেলমেট বাহিনী, ছাত্রলীগের, যুবলীগের পাইনি, বেধড়ক পিটাইছে, ভিডিও দেখছি। পরবর্তীতে 16 জুলাই আমাদের যখন আবু সাইদ ভাই নিহত হয়, তখন রংপুরের একজন মানুষ হিসেবে, রংপুরের একজন সচেতন নাগরিক হিসেবে, একজন প্রতিবাদী মানুষ হিসেবে মানে আমি ঘরে বসে থাকতে পারিনি। 16 জুলাই আবু সাইদ ভাই মারা যাওয়ার সময় আমি রংপুর টার্মিনাল পিটিসি মলে তখন আমি ব্যবসারত অবস্থায় ছিলাম।
আমাদের এখানে ভর্তি এখন বর্তমানে 3টা রোগী ভর্তি আছে। একটা রোগীর অপারেশন হয়েছে, সেটা এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এর আর যে দুটো রোগী ভর্তি আছে, একটা রংপুর থেকে এনে এসে রিসেন্টলি ভর্তি হয়েছে, সে তার সারা শরীরে ব্যথা এবং বুলেট তার গায়ে আছে, সেটা তাকে আমরা কনজারভেটিভ চিকিৎসা দিচ্ছি, তার অপারেশন লাগবে না। আর একটা রোগী ভর্তি আছে দীর্ঘদিন থেকে, সেও তার সারা শরীরে ব্যথা ক্লেম করে এবং সেই জন্য আমরা তাকে ভর্তি রেখে কনজারভেটিভ চিকিৎসা দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ রোগীগুলো ভালো আছে। হ্যাঁ, তাদের কোনো চিকিৎসার সমস্যা হচ্ছে না এবং আমরা যথারীতি রেগুলার তাদেরকে আমাদের যতটুকু প্রয়োজন তাদের এবং আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা সর্বোচ্চ সেবাটুকু প্রদান করার চেষ্টা করছি।
বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা এখন হাসপাতালে কাতরাচ্ছে। কেউ বুলেট বিদ্ধ হয়ে, কেউ ক্ষত নিয়ে এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আজকে 5.5 মাস হলো তারা চিকিৎসাধীন। তারা কবে সুস্থ হবে তা বলতে পারছে না চিকিৎসকরাই। যারা বলছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করে এখন তাদের প্রধান দাবি। গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে, কিন্তু নতুন সরকারের কাছে তারা আশা করছেন তারা যেন সুস্থভাবে আবারও সেই জীবনে ফিরে যেতে পারে। রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে ইসমাইল হোসেন ইনু, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।